ইমাম সাহেব দেখুন কথাই কই না, ইমাম বাদ, ইমাম বাদ দিতে হইব, ইমাম বাদ
দেখছেন, হ্যাঁ চর্বি হয়ে গেছে গা, আমি না কয়ে আর পারলাম না। হ্যাঁ রহমানি
আসসালামু আলাইকুম।
না না না,
এবার বুঝছেন সব জায়গার খবর করতে পারি না, আমগো ইমাম সাহেবটা অনেক ভালো পাইছি, মনের দিকে অনেক ভালো।
আসলে ভালো, আসলে ভালো লোক, হুজুরে খুবই ভালো, ভালোর শেষ নাই, ভালোর শেষ
হ্যাঁ হ্যাঁ, আমরা মানে অনেক জায়গায় দেখছি কিন্তু এরকম লোক পাই নাই গা, অনেক মাটির মানুষ একটা পাইছি আমরা।
না। আসলে বাস্তব, আসলে আমরা হুজুরে এবার এবার এবারকার হুজুর আমাদের খুবই ভালো।
হ্যাঁ, আর মনে করেন আরেকটা কথা, এই যে মাদ্রাসায় বাচ্চা বুচ্চা আছে, আজ পর্যন্ত দেখি নাই যে একটা ধমকি দিছে।
হ্যাঁ আসলে এরকম হুজুর পাওয়াই কষ্ট, বুঝছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে না অনেক অনেক মাদ্রাসায় পোলাপেন মারে লাঠি দিয়া বাড়ি যায়, তারা কোনো সময় মারতেও দেয়নি গা।
হ্যাঁ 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 না হুজুর ভালো, আসলে ভালো,
আল্লাহ যেমন করে প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় যাতে এমন ইমাম সাহেব আল্লাহ পাক মিলায় দেয়, যাতে বাচ্চাকে বুকে আগলায় রাখে, সেইটাই অনেক সহনীয় পোলাপেন।
অবশ্যই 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 অবশ্যই। হ্যাঁ না আমাদের কপালটা, আমাদের এই কপালটা খুব ভালো।
হ্যাঁ ঠিক কইছেন।
হ্যাঁ ভালো একটা মেয়ে ইমাম সাহেব ভাই মিলাইছে আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এখন কত হলো
এই এটা মহাজিম সাহেব না?
ইমাম সাহেব লাগে।
এই ইমাম সাহেব, এই ইমাম সাহেব, ইমাম সাহেব,
এই ইমাম সাহেব
এই ইমাম সাহেব,
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার? হ্যাঁ কি চোর, হ্যাঁ কি চোর বিয়ে হয়ে গেছে নি?
আসসালাম, কে জানে তখন ভালো করলাম।
আমরা যে সেক্রেটারি হ্যাঁ যে একটা পদে দিচ্ছি, হ্যাঁ আমরা কিছুই মনে করে না।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব। ইমাম সাহেব ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দেখছেন? ওয়ালাইকুম আসসালাম। কথা শুনেন, নামাজের পরে একটা মিটিং আছে, সবাই আপনি শুনে দিয়েন, লয়ে এই নামাজের পরে।
হ্যাঁ
আপনি সমস্যাটা কি এবার বলেন?
আচ্ছা ঠিক আছে,
আপনাদের কথা শেষ হয়েছে?
হ্যাঁ আমাদের কথা শেষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বলেন আপনি।
আসলে বিষয়টা হচ্ছে কি, জুমার আলোচনা তো অনেক সময় বলা হয়
হ্যাঁ বলেন। হ্যাঁ
হ্যাঁ
যে ইস্তেঞ্জারত অবস্থা যদি কোনো মানুষ থাকে সেই অবস্থায় ওই স্থানে সালাম দেওয়া জায়েজ নাই, সালাম দেওয়াও জায়েজ নাই, সালামের উত্তর দেওয়াও জায়েজ নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তাহলে আপনারা তো শোনেন, হয়তো আপনারা আমল করেন না, আমলে আনেন না, এটা হচ্ছে আপনাদের ইমানের ঘাটতি, ইমান হারা হয়ে গেছেন। ইমান মজবুত করার চেষ্টা করেন।
আপনি এই কথাগুলোর মানে বুঝলাম না, আপনি এখানে কি কেন দাঁড়াইছিলেন আমাকে এটা বুঝান তাহলে।
বিস্তারিত কোন হুজুর আপনি মনে হয় না?
ইস্তেঞ্জা করে আমি ইস্তেঞ্জা করে আমি টিস্যু ব্যবহার করতেছি এ সময়।
ও সরি, আমগো ভুল হয়েছে, আমগো ক্ষমা করে দিয়েন আপনি, আমরা ব্যাপারটা ক্লিয়ার করতে পারিনি।
আচ্ছা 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 হুজুর, আসলে আমরা ব্যাপারটা ক্লিয়ার করতে পারি নাই, বুঝছেন, আমরা আসলে ব্যাপারটা বুঝতে পারি নাই। ঠিক আছে,
ইস্তেঞ্জা মানে প্রস্রাব করা, ইস্তেঞ্জা।
জি জি সরি, আমগো আপনি ক্ষমা দৃষ্টিতে দেখবেন আশা করি, এটা আমাদের ভুল হয়েছে।
জি জি বুঝতে পারছি, জি জি হুজুর, জি হুজুর, ঠিক আছে। হ্যাঁ আসলে ব্যাপারটা আপনি ক্ষমা দিচ্ছেন হুজুর, আমরা হ্যাঁ
আপনি আমার ব্যবহারের জন্য মনে কোনো কষ্ট রাখেন না, ঠিক আছে?
হ্যাঁ আর ওই যে সেক্রেটারি সাহেব যে আমাদের যে মিটিংটা তাহলে বাদ বাদ, আসলে এখানে হুজুরের আপনাদের হুজুরের আমরা ভুল বুঝতে পারছি, আসলে হুজুরের ঠিকই আছে, আমাদের মাফ করে দেন।
হ্যাঁ মিটিংটা আপনি না করে দিন। হ্যাঁ তাহলে আপনি মাফ করে দিন, হ্যাঁ মিটিংটা বাদ করে দিন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো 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 চলো, আমরা চলো নাস্তা পানি খাবো।
সরি সরি, চলে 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 চলে। হ্যাঁ।